সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এ পাশে বেশ কিছু গাভী বাছুর, আর সেই সাথে কিন্তু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডি সারও বেশ কিছু রয়েছে। তো আমরা সব গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের 29 সেপ্টেম্বর 2024 রবিবার আজ। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গাই বাছুর ভাই?
গাই বাছুর 5টা, হাড্ডিসার 6টা।
গাই বাছুর 5টা, হাড্ডিসার 6টা।
6টা
তার মানে গাই বাছুরের রেট আলাদা, হাড্ডিসার রেট আলাদা।
আলাদা।
আচ্ছা, তো চলেন আমরা দেখি একটা করে, যেহেতু অনেকগুলো গরু। এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার গরু।
এটা প্রথম নম্বর। এই যে বাচ্চাটা শাহিওয়াল সার, বাচ্চাটা শাহিওয়াল সার আর
আচ্ছা হ্যাঁ, বাচ্চাটা শাহিওয়াল, হালকা পার্সেন্টেজ আছে, ক্রসের দিকেও কিছুটা আছে আর কি।
আছে।
আর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভালো।
আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক
এই 15 18 15 16 দিন হবে।
15 থেকে 16 দিনের মতো বয়স হতে পারে। এইটা মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের।
সুস্থ সবল নিখুঁত মাল।
আর এটা গাভীটা, এটা গাভীটা।
এইটা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে।
গাভীর ওলান দেখেন, ওলানটা দেখেন, বেতো দেখেন, সব কিছু দেখেন, সব কিছু ঠিকঠাক।
আচ্ছা হ্যাঁ, বডিটা আছে ভালো না?
গায়ে দেখেন মাথা ডবল বডি করে।
কেমন দুধ হতে পারে এটার?
এটা দুধ আমি বেশি বলবো না, 1.5 কেজি বলবো, কিন্তু ওরা যেটা বলছে আমার ওটা নেই।
1.5 কেজি। হ্যাঁ
কিন্তু এই যে দুধের ওলান দেখেন কি করে, বুঝছেন?
হ্যাঁ, 1.5 কেজির মতো আশা করা যায়। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা।
প্রথম নম্বর।
আচ্ছা, 2 নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। আর এটা 2 নাম্বার গাভীটা, বাচ্চাটা, বাচ্চাটা এটা বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এই দেখেন সাইওয়াল বকনা বাচ্চা, সাইওয়াল অরিজিনাল সাইওয়াল আছে।
ভালো করে ধরেন, নাহলে কীভাবে দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা বকনা বাচ্চা, আনুমানিক বয়স কেমন হবে?
এটাও 20 দিনের মতো হবে।
20 দিনের মতো। আর গাভীটা কয় দাঁতের?
এই যে গাভীটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে,
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। মোটামুটি সুস্থ সবল আছে, ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে। এটা দুধ কিন্তু বেশি হবে, এটা 2 কেজি দুধ হতে পারে।
হ্যাঁ, এটার দুধ একটু বেশি হতে পারে।
ওলান এই যে ওলান কি, এই যে ওলানটা দেখেন, ওলানটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ ওলান টোলান ঠিকঠাক আছে। সিরিয়ালের 2 নাম্বার গাভী, এটাও 1.5 কেজির মতো আসবে না?
2 নম্বর 1.5 কেজি বেশি আসবে, বেশি আসবে, এটা বেশি আসবে।
1.5 কেজি থেকে বেশি আসার সম্ভাবনা।
এটা এমনিতে এটাও দেখেন বাচ্চাটা দেখেন, সাইওয়াল বকনা বাচ্চা,
আচ্ছা, 2 নাম্বার। হ্যাঁ, আর 3 নাম্বার বাচ্চাটা এটা বকনা বাচ্চা, হালকা একটু পার্সেন্টেজ আছে।
বকনা বাচ্চা।
আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
এটা গাভীটা 6 দাঁত থেকে খালি জোয়ান হচ্ছে, এটা জোয়ান হচ্ছে।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। আচ্ছা, সিরিয়ালের এটা 3 নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের 3।
3 নম্বর নিখুঁত মাল।
এটা একটা দেশাল জাতের। আচ্ছা, কেমন দুধ আসবে এটার?
এটা 1.5 কেজি হবে ভাই, 1.5 কেজি হবে।
এটা 1.5 কেজি আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, 1.5 কেজি, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আচ্ছা চলেন 4 নাম্বারটা দেখান। 3 নাম্বার গাভী দেখলাম আমরা। আচ্ছা, 4 নাম্বার
দেখা যায় এটা 20-25 দিন বয়স হবে, বয়স হবে দেখেন।
বাচ্চাটা এটা 20-25 দিন বয়স। বাচ্চাটাকে ভালো করে ধরেন। হ্যাঁ, 20-25 দিন বয়স হবে। এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
ঘুরাই দেন দিকে বাচ্চাটা। আচ্ছা, এইটা। আর বাচ্চার গাভীটা এটা 6 দাঁত রানিং, 6 দাঁত।
এটা 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে, 6 দাঁত পাবে।
হ্যাঁ, 6 দাঁত রানিং। আচ্ছা, এখান থেকে দুধ কেমন আসতে পারে?
এটা 1.5 কেজি, এটা মাইন নেই।
এটা 1.5 কেজি।
এটা বেশি হবে, 1.5 কেজি ধরছে।
আচ্ছা, হ্যাঁ, 1.5 কেজির মতো ধরছেন। মোটামুটি সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে। আচ্ছা, গাভীর বয়স বললেন 6 দাঁত বয়স।
6 দাঁত।
আচ্ছা, চলেন তার পাশে সর্বশেষ 5 নাম্বার ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
তাহলে কয়টা ষাঁড় কয়টা বকনা?
3টা 7 2টা বকনা।
3টা ষাঁড় 2টা বকনা দিয়ে টোটাল 5টা। এটা বাচ্চাটার বয়স কতদিন হবে?
এটা 20-22 দিন হবে।
20-22 দিন হবে। আর গাভীটা এটা, গাভীটা এটা, হ্যাঁ, প্রথম বিয়ান, 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত বয়স, মোটামুটি ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
এটা গাড়ি প্রথম বিয়ান, 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত বয়স, নিখুঁত মান।
আচ্ছা, এটা হচ্ছে, এটা থেকে কেমন দুধ আসবে?
এটা ওরা বলছে 2 কেজি, আমি এটা 1.25 কেজি ধরছি, 1 কেজি উপরে, কিন্তু দুধ ছেঁকতেছি তো 1 কেজি, 1.25 কেজি।
আপনি ধরছেন 1 কেজির উপরে, 1.25 কেজির মতো।
হ্যাঁ, 1.25 কেজির মতো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 5 নাম্বার গাভী।
5 নম্বর।
আচ্ছা, আমরা দেখি আবার 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর লাগানো আছে এখানে।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, সরাই দেন দেখি। 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর,
ষাঁড় বাচ্চা, হ্যাঁ,
ষাঁড় বাচ্চা। 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চা, 5টা বাচ্চা।
5টা গাভী 5টা বাছুর। আচ্ছা, এখন এই 5 গাভী 5 বাছুরের কি রেট কত কি রেখেছেন আজকে বলেন তো?
62,500, 500 Per piece.
62,500 পার পিস। আচ্ছা, কিছুটা আলোচনার সুযোগ আছে তো নাকি?
হালকা পাতলা।
হালকা পাতলা। আর এখানে হাড্ডিসার কয়টা? 6টা।
6টা।
6টা। এই 6টার অ্যাভারেজ রেট কত?
এই 6টার এবারে এটা 700, 37,700, 700,
একদম সীমিত রেট দেন। 37,700। 37,700 টাকা লটে কয়টা?
6টা,
6টা। প্রথম নাম্বার বয়স কেমন?
6 দাঁত, রানিং 6 দাঁত, ডবল বডি গরু।
6 দাঁত বয়স, রানিং 6 দাঁত।
হ্যাঁ,
হ্যাঁ, রানিং 6 দাঁত।
এই দেখেন, চাম দেখেন, দেখেন শিং দেখেন, মাথা দেখেন, ডবল বডি,
আর হ্যাঁ, চামচোচা ঢেলা ঢেলা আছে। আচ্ছা, সরাই দেন দেখি।
লম্বা কি কেমন দেখছেন?
হ্যাঁ, লম্বা চওড়া ভালো আছে না?
হ্যাঁ, দেখেন প্রথম নম্বর।
প্রথম নাম্বার। আর 2 নাম্বার গাভিটা এটা
এটা 6 দাঁত থেকে খালি ভাই 8 দাঁত হচ্ছে কেবল, 8 দাঁত হচ্ছে।
6 দাঁত থেকে কেবল 8 দাঁত হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার গাভিটা।
দেখেন 2 নম্বর, এই বডি দেখেন, এই চেহারা দেখেন, শিং ভুটকা, এই চাম দেখেন, ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডবল বডির সিরিয়ালের এটা হচ্ছে 2 নাম্বার গাভি।
2 নম্বর, 2 নম্বর গরু,
আর বয়স বললেন মানে নতুন জোয়ান বলবো আমরা একে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে কেবল, নতুন জোয়ান গরু, নতুন জোয়ান এটা।
আচ্ছা, তার পাশে এটা 3 নাম্বার, এটা 6 দাঁত, 6 দাঁত বয়স গাভিটার।
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত। হ্যাঁ, গাভিটা এই চাম দেখেন তো, সবগুলো আছে ডবল বডি।
আচ্ছা,
এই চাম দেখেন, নিচে মোটা তাজা মানে এই আড়াটা দেখছেন, এগুলো তো আসছে কেবল কেবল।
চামগুলা ভালো আছে, মোটা তাজা হবে। হ্যাঁ, আর এটা আছে চওড়া না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের কয় নাম্বার? 3 নাম্বার গাভী।
3 নম্বর, 3 নম্বর, সেটা 3 নম্বর।
টোটাল আছে 6টা, 6টার মধ্যে তিন নাম্বার হচ্ছে এইটা। 4 নাম্বার এটা, এটার বয়স
এটা এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। 4 নাম্বার।
4 নম্বর। হ্যাঁ, ওলানটা কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা আছে।
মন্দির বলে এটা। এই দেখেন চাম দেখেন ঢিলে আছে।
4 নাম্বার এটা।
4 নম্বর জোয়ান বলবো।
আর এটা তাহলে আমরা জোয়ান বলবো। এটা জোয়ান, সিরিয়ালের 4। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের। আচ্ছা, তার পাশে থাক থাক থাক।
হ্যাঁ,
এটা 5 নাম্বার। এটার বয়স এটা 6 দাঁত, রানিং 6 দাঁত।
এটা 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে।
এটা একটা দেশাল, মানে এসে দাঁত চেক করে নেবে, প্রত্যেকটা দাঁত চেক করে নেবে।
দেশাল দাঁত চেক করে, প্রতিটারে দাঁত চেক করে নেবে।
সিরিয়ালের এটা 5 নাম্বার, 6 দাঁত বয়সের। আচ্ছা, সরাই দেন। এটা চামড়া ঢিলা ঢালা আছে তো না?
দিলে তো চামড়া দেখলে।
আচ্ছা, 6। ইয়া, এটা হচ্ছে সর্বশেষ 6।
এটা 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে, নতুন কেবল খিলগুলো পড়ছে
এটা 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে, তার মানে এটা জোয়ান।
জোয়ান।
ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন। আচ্ছা আতার ভাই, আমাদের বলেন তো এই গরুগুলো কতটুকু করে গোস্ত ধরানো যাবে এক একটার?
এটা এখন 75 হইতে 80 কেজি, এটা 105 হইতে 10 কেজি আসবে, 10 কেজি চোখের আইডিয়া, কম বেশি হবে।
হ্যাঁ, 105 থেকে 110, চোখের আইডিয়া, এখান থেকে কিছু কম বেশি হবে। আচ্ছা, আর এগুলো 90 কেজি করে ধরানো যাবে।
এটা এগুলো 90, এটা 90, এটা 90, এটা 90।
এটাও 90 কেজি ধরানো যাবে।
হ্যাঁ, এটা 105 কেজি।
105 কেজি ধরানো যাবে।
হ্যাঁ, এটা 120 কেজি, এটা 120 কেজি।
120 কেজি তো একটু কষ্টকর হবে না?
না, কষ্টকর হবে না, গরুগুলো লম্বা দেখেন, বডি আছে 100 কেজি পা, এগুলো 100 কেজি পাড়া গরু, ওইগুলো যদি হ্যাঁ
বডি আছে। আচ্ছা, ন্যূনতম 100 কেজি পার হবে তো নাকি? 100 কেজি অবশ্যই পার হবে, হ্যাঁ। আচ্ছা, এখন বলেন এই 6টি গরুর অ্যাভারেজ পার পিস রেট কত বললেন?
37,700, 700।
37,700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে গোস্তের আইডিয়াটা দিলেন এটা আনুমানিক কতদিন রাখতে হবে?
আমার প্রজেক্টের সময় 70 হয়তো 75 দিন, কেউ 3 মাস রাখে, 3 মাস রাখলে গরুটা কী হবে?
70 থেকে 75। হ্যাঁ, 3 মাস রাখলে আরও বেশি মোটা হবে।
আরও বেশি, 90 দিন, 75 দিনে।
তার মানে 70 থেকে 75 টার্গেট করলেই মোটামুটি একটা চলে আসবে।
হ্যাঁ, আমি সব কিছু এটা ট্রিটমেন্ট ওকে বাতায় দেবো, কোনো ভিটামিন কোনো ভ্যাকসিন জাতীয় না, দানাদার খাওয়াবে, ভিটামিন মারবে, কৃমিনাশক মারবে, কৃমিনাশক মারার পরে জিঙ্ক লিভার টনিক দেওয়ার পর ভিটামিনটা আর দানাদারটা, মাংস অটোমেটিক লাগে যাবে।
হ্যাঁ, হুম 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 মানে কেউ যদি নতুন খামারি হয়, মানে কিভাবে মোটা তাজা করবেন আপনি সব ফর্মুলা এখান থেকে বলে দিতে পারবেন।
হ্যাঁ হয়, হ্যাঁ, সব কিছু ফর্মুলা। হ্যাঁ, দিচ্ছি তো এখন অনেক জন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আবার রিপিট করি, এই 6টি হাড্ডি সারের রেট বললেন কত?
30,700 পিস,
37,700 টাকা পার পিস, অ্যাভারেজ একটা রেট। কেউ আবার 6টির দাম এটা মনে করিয়েন না, পার পিস একটা রেট।
পার পিস
আর এই গাই বাছুরগুলো অ্যাভারেজ রেট বললেন
62,500, 500।
62,500। যার যেটা সুবিধা সেটা সে নিতে পারবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
0171 663 5424।
0171 663 5424, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।